ইসলামী ব্যাংকে কর্মরতদের ছাঁটাইয়ের গোপন পরিকল্পনার ভিডিও ফাঁস হয়েছে। মঙ্গলবার রাত থেকে ১ মিনিট ২১ সেকেন্ডের কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে ব্যাংকের সিনিয়র কর্মকর্তাদের পরীক্ষা নিয়ে কথা বলতে শোনা যায়। ভিডিওতে তারা বলেন, কর্মরতদের সঙ্গে ইতিবাচক আচরণ করে পরীক্ষায় বসাতে। এছাড়া পরীক্ষা বিষয়ক বিভিন্ন পরিকল্পনার কথা বলা হয়। ভিডিওতে কথা বলেন ইসলামী ব্যাংক ময়মনসিংহ জোনের zonal head Abdul Kader Sardar, Islami bank Phulbaria শাখার ম্যানেজার শামসুল হুদা চৌধুরী এবং বিভিন্ন শাখার ম্যানেজারগণ।
এই জন্য প্রয়োজনীয় টিপস যদি স্যার বলে যে, তাহলে এরা মনে করবে যে আমরা স্যার আন্তরিক আছি।
খোঁজ নিয়ে জানা যায়, ইসলামী ব্যাংক বাংলাদেশে কর্মরতদের conduction of special competency assessment for the employees of the bank শীর্ষক পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। গত ১৪ আগস্ট এ সংক্রান্ত একটি চিঠি জারি করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান এবং ডেপুটি ব্যবস্থাপনা পরিচালক ও CSRO doctor M Kamal Uddin Jasim.
ওটা তো স্যার কালকে আপনার মেসেজ দেওয়ার কারণে স্যার আমাদের একটু পজিটিভ হয়েছে।
আগামী ২৯ আগস্টে পরীক্ষা নেওয়ার কথা, তবে এখনও প্রবেশপত্র প্রদান করা হয়নি। অভিযোগ আছে, ব্যাংকটিতে পটিয়া এবং চট্টগ্রামের উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন। নানান অজুহাত দেখিয়ে তাদের বরখাস্ত করার প্রক্রিয়া শুরু করেছে কর্তৃপক্ষ। এরই অংশ হিসেবে ব্যাংকটি পরীক্ষার নামে ৮ থেকে ১০ বছরের অভিজ্ঞ কর্মকর্তাদের ছাঁটাইয়ের পরিকল্পনা করে। তবে ব্যাংকে কর্মরতরা মনে করেন এটি অমানবিক সিদ্ধান্ত। গত ১০ বছর কিংবা আরও দীর্ঘ সময় ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করছেন তারা। ব্যাংকিং বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছেন অন্যদের চেয়ে অধিক। এ সময় এসে তাদের বরখাস্ত করাটা কতটা যৌক্তিক?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।